আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم। قال رسول الله صلى الله عليه وسلم الزكاة مغرمة। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে অল্প সময়ে যেই সমস্ত জিনিসের উপর যাকাত ফরজ হয় এই জিনিসগুলি নিয়ে আলোচনা করতে চাই। সাধারণত কোরআন ও হাদিস থেকে আমরা বুঝতে পারি যে চারটা বস্তুর উপরেই যাকাত ফরজ হয়, অন্য অন্য কোনো বস্তুর উপর যাকাত ফরজ হয় না। এক নম্বর হলো স্বর্ণ রূপা, দু নম্বর হলো ব্যবসায়ী মাল, তিন নম্বর হলো অ্যাকাউন্টিং টাকা অর্থাৎ জমাকৃত টাকা, চার নম্বর হলো গবাদি পশু। একটু বিশ্লেষণের অপেক্ষা রাখে প্রত্যেকটাই যে স্বর্ণরূপা কি পরিমাণ হলে যাকাত ফরজ হবে। হ্যাঁ, স্বর্ণরূপার জন্য স্বর্ণ শুধু যদি স্বর্ণ থাকে তাহলে 7.5 ভরি স্বর্ণ, আর যদি রূপা থাকে তাহলে 52 ভরি রূপা শুধু। আর যদি দুটা থাকে আংশিকভাবে তাহলে দুটা মিলিয়ে রূপার যেই পরিমাণ মূল্য হয় এই পরিমাণ মূল্য হলেই হয়ে যাবে। দু নম্বর হলো অ্যাকাউন্টিং টাকা, জমাকৃত টাকা, সেটা আসলে আপনার ব্যক্তিগত ব্যাংকে হতে পারে, জমা রেখেছেন ব্যাংকে অথবা কারো কাছে দিয়ে রেখেছেন, সেটাও ঋণ হিসেবে রেখে দিয়েছেন, এটাও আপনার জমাকৃত অন্তর্ভুক্ত। 52 ভরি রূপার যে পরিমাণ মূল্য হয় এই পরিমাণ মূল্য যদি আপনার জমা থাকে এক বছর অতিবাহিত হতে হবে অবশ্যই। তিন নম্বর ব্যবসায়ী পণ্য। ব্যবসায়ী যে পণ্য আছে, একটা হলো ব্যবসার আসবাবপত্র, যেমন আসবাবপত্র নয়, যেমনভাবে কারো 10টা 20টা গাড়ি আছে, দেখেন এই গাড়িগুলো কিন্তু সে গাড়িগুলো কিনছে, গাড়ি দিয়ে সে টাকা কামাবে, তাহলে ওই টাকার উপর কি আসবে? তার জাকাত হিসাব করে জাকাত আসবে, কিন্তু কিসের উপর আসবে না? শুধু গাড়ির উপর আসবে না। হ্যাঁ, গাড়িটা যদি বিক্রি করার জন্য আনে তাহলে এটা ব্যবসায়ী পণ্য হয়ে যাবে, তাহলে এর উপরও জাকাত আসবে। আচ্ছা, ব্যবসায়ী পণ্য, এটার জন্য এক বছর অতিবাহিত হতে হবে এবং এই সমপরিমাণ অর্থাৎ নেশাব পরিমাণ তথা রূপার যে মূল্য আছে সেই পরিমাণ মূল্য তার থাকতে হবে। চার নম্বর হলো গবাদি পশু। গবাদি পশু আমাদের বাংলাদেশে সাধারণত নাই। গবাদি পশুর জন্য শর্ত হলো যে ওই পশুগুলো নিজেই খাবার খেতে পারে, পাহাড়ে চড়ে বা যেখানে চড়ে, মালিকে তার সামান্যতম খাওয়াইতে হয় না, যাকে সাইমা বলা হয়। এরকম যদি পশু হয় তাহলে, এবং উটের জন্য 5টা, গাভী হলে 30টা, বকরি হলে 40 বা 60, এই যদি আছে, এটা আসলে সাধারণত আমাদের বাংলাদেশে আসে না, এই জন্য এই ব্যাপারে কথাও প্রয়োজন মনে হয় না।
হ্যাঁ, যদি হয় যে এরকম যে পাহাড়ের চূড়া যেরকমভাবে আমরা চিটাগাং কিছু দেখেছি মাঝে মধ্যে এরকম অনেকগুলো একসাথে পালতো তারা, তারা ঘরে নিয়ে খাওয়াইতে হইতো না, তাদের জন্য কিন্তু কি করতে হবে, এই গবাদি পশুরও যাকাত দিতে হবে। আমাদের ময়মনসিংহ বা এই অঞ্চলে এরকম কোথাও নাই, খাওয়াইতে হয়, এই জন্য আর কি করতে হবে না, গবাদি পশুর যাকাত ইত্যাদি দিতে হবে না। তাহলে আমরা বুঝলাম, ক্লিয়ার হলো আমাদের বিষয়টা, যে স্বর্ণ হলে 7.5 ভরি, রূপা হলে 52 ভরি, আর টাকা পয়সা হলে রূপার সমপরিমাণ, আর যদি ব্যবসায়িক পণ্য হয় সেটাও রূপার নেশাবের সমপরিমাণ, আর যদি গবাদি পশু হয় সেটার জন্য আলাদা। যদি কারো কাছে একটাতে নাই, দুটো মিলে আছে, দুটা মিলে যেমনভাবে কিছু স্বর্ণ আছে কিছু রূপা আছে, তাহলে দুটা মিলাইতে হবে, বা সাথে সাথে কিছু টাকাও আছে তার জমা, যদি এক বছর অতিবাহিত হয়ে থাকে সবগুলোই, অথবা তার কাছে কিছু ব্যবসায়ী পণ্য আছে, তাহলে এগুলোকে মিলাইতে হবে। মিলাইয়া স্বর্ণ যদি খেয়াল করেন আপনার তাহলে তো অনেক টাকা হয়ে যাবে, কিন্তু রূপা যদি খেয়াল করেন তাহলে তো 60-70 হাজার টাকাই হয়ে যাবে। 52 ভরি রূপা তো 60 থেকে 70 হাজার টাকাই যথেষ্ট। তাহলে যদি কারো 60 থেকে 70 হাজার টাকার পণ্য, এই চারটা পণ্য অর্থাৎ তিনটা পণ্য ধরেন, চারটা তো যেহেতু গবাদি পশু আমাদের দেশে আসে না, আর ওটা আলাদা হিসাব, এই তিনটা পণ্য সমন্বয়ে যদি কারো কাছে এক বছর অতিবাহিত হইয়া 60 থেকে 70 হাজার টাকা থাকে, তাহলে তার উপর যাকাত ফরজ। এখন একটু খেয়াল করেন, বিশেষ করে মা বোনরা, আপনাদের কিন্তু স্বর্ণ অলংকার থাকে, এক ভরি যদি স্বর্ণ থাকে আর সাথে যদি সামান্যতম রূপা থাকে অথবা 5টা টাকাও যদি আপনার জমা থাকে, তারপরেও এক বছর অতিবাহিত হলে আপনার উপর যাকাত কিন্তু ফরজ হয়ে যাবে।